সবাইকে স্বাগত জানাচ্ছি Loan Somachar চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যারা সঞ্চয়পত্র কিনতে চান তাদের জন্য রয়েছে বড় ধরনের সুসংবাদ। কেননা যে কারণে আমরা সঞ্চয়পত্র কিনি, সাধারণত সঞ্চয়পত্র কেনার একটাই উদ্দেশ্য থাকে যে সঞ্চয়পত্র কেনা অনেকটা নিরাপদ এবং সঞ্চয়পত্রে সুদের হারও বেশ খানিকটা বেশি পরিমাণে দেওয়া হয় ব্যাংকের বিভিন্ন আমানত স্কিমের চেয়ে। কিন্তু বর্তমানে ব্যাংকের বিভিন্ন আমানত স্কিমে সঞ্চয়পত্রের চেয়েও সুদের হার বেশি দিয়ে থাকে, যে কারণে সরকার সঞ্চয়পত্রের সুদের হার বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে এবং যেটি পহেলা জানুয়ারি থেকেই কার্যকর হতে চলেছে। তাছাড়া সঞ্চয়পত্র ক্রয়ের যে ধাপগুলো রয়েছে সেই ধাপেও আনা হয়েছে বিরাট পরিবর্তন। পূর্বের ধাপ তিনটি ধাপে থাকলেও বর্তমানে মাত্র দুইটি ধাপ রাখা হয়েছে সঞ্চয়পত্র ক্রয়। তাই যারা সঞ্চয়পত্র কিনতে চান তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। বন্ধুরা, গত বুধবার অর্থ মন্ত্রণালয় থেকে সঞ্চয়পত্রের এই সুদহার বাড়ানোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয় এবং ইতোমধ্যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগকে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে এই বর্ধিত সুদের হার বিষয়ে আদেশ জারি করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থ বিভাগের এই প্রস্তাব অনুমোদন করেছেন। বন্ধুরা, এবারে আসা যাক যে সঞ্চয়পত্রের সুদহার কেমন পরিমাণে বাড়ানো হয়েছে। বন্ধুরা, কোনো সঞ্চয়পত্রের সুদের হার বারো পার্সেন্টের কম হবে না। অর্থ বিভাগ থেকে জানানো হয়েছে যে সবচেয়ে কম সুদহার পাওয়া যাবে ডাকঘর সঞ্চয় স্কিমের যে মেয়াদি হিসাব রয়েছে, যেখানে সুদের হার হবে বারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট। আর সবচেয়ে বেশি সুদহার প্রাপ্য হবেন পেনশনার সঞ্চয়পত্ররা, যেখানে সুদের হার দেয়া হবে বারো দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট হারে। বন্ধুরা, এবারে আসা যাক কারা এই সুবিধা প্রাপ্ত হবেন। এই নতুন সুদহার প্রযোজ্য হবে পহেলা জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত, মানে এই ছয় মাসের মধ্যে যারা সঞ্চয়পত্র ক্রয় করবেন তারা এই বর্ধিত হারে সুদ প্রাপ্য হবেন এবং জুলাই থেকে পরবর্তী ডিসেম্বর মাসের জন্য পুনরায় সুদের হার ঘোষণা করা হবে এবং সেই সময় যারা আবার নতুন সঞ্চয়পত্র ক্রয় করবেন তখন তারা বর্ধিত হারে, মানে ওই সময়ের জন্য যে বর্ধিত হার ঘোষণা করা হবে সেই হারে সুদহার প্রাপ্য হবেন। তবে যারা পহেলা জানুয়ারির পূর্বে সঞ্চয়পত্র ক্রয় করেছেন তারা এই বর্ধিত সুদের হারের সুবিধা পাবেন না, তাদেরকে পূর্বের রেটেই সুদ প্রদান করা হবে। বন্ধুরা, বর্তমানে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের মোট নয়টি সঞ্চয় স্কিম চালু রয়েছে, যার মধ্যে রয়েছে পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। এছাড়া রয়েছে ডাকঘর সঞ্চয় হিসাবের সাধারণ হিসাব এবং মেয়াদি হিসাব। তাছাড়া তিনটি বন্ড রয়েছে, যার মধ্যে রয়েছে wage earners development bond, U S dollar investment bond এবং ইউএস ডলার প্রিমিয়াম বন্ড।
বন্ধুরা, যে তিনটি বন্ড রয়েছে, U S dollar investment bond, U S dollar premium bond এবং ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড, এই তিনটি বন্ডের বিনিয়োগকারীদের বর্ধিত হারে সুদ প্রদান করা হবে কিনা সেই সম্পর্কে এখনও কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। তবে অন্য সঞ্চয় স্কিমে যারা নতুন ক্রেতা হবেন পহেলা জানুয়ারি থেকে, তাদেরকে সেই বর্ধিত হারে সুদ প্রদান করা হবে। বন্ধুরা, আরেকটি বড় পরিবর্তন আনা হয়েছে যে সঞ্চয়পত্র কেনার ধাপের বিষয়। বর্তমানে সঞ্চয়পত্র তিন ধাপে ক্রয় করা যায়। প্রথম ধাপে হচ্ছে পনেরো লাখ টাকা পর্যন্ত এবং দ্বিতীয় ধাপে রয়েছে পনেরো লাখ এক টাকা থেকে ত্রিশ লাখ টাকা পর্যন্ত এবং পরবর্তী ধাপে রয়েছে ত্রিশ লাখ এক টাকা থেকে তদূর্ধ্ব। তো এক্ষেত্রে পনেরো লাখ টাকা পর্যন্ত বর্তমানে গড়ে এগারো দশমিক দুই আট পার্সেন্ট হারে সুদ পাওয়া যায় এবং পনেরো লাখ টাকা থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের ক্ষেত্রে গড়ে দশ দশমিক তিন শতাংশ হারে সুদ পাওয়া যায় এবং তিরিশ লাখ টাকার উপরে বিনিয়োগের ক্ষেত্রে গড়ে সাড়ে নয় শতাংশ হারে সুদ পাওয়া যায়। তবে বর্তমানে তিনটি থেকে ধাপ কমিয়ে দুইটি করা হয়েছে, যেখানে রয়েছে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত প্রথম ধাপ এবং পরবর্তীতে সাড়ে সাত লাখ টাকার উপরে হচ্ছে পরবর্তী ধাপ। জাস্ট এই দুইটি ধাপ রয়েছে এবং এক্ষেত্রে সুদের হারেরও রয়েছে একটা বড় পরিবর্তন। এক্ষেত্রে সাত লাখ পঞ্চাশ হাজার টাকার নিচে বিনিয়োগকারীরা পাবেন সর্বোচ্চ হারে মুনাফা, বারো দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট হারে মুনাফা পাবেন এবং সাড়ে সাত লাখ টাকার উপরে যারা বিনিয়োগ করবেন তারা গড়ে বারো দশমিক তিন সাত পার্সেন্ট হারে মুনাফা পাবেন। আর যারা সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তির পূর্বে ভাঙাবেন তারা অবশ্যই সঞ্চয়পত্রের যে নির্ধারিত সুদহার তার চেয়ে কম হারে সুদপ্রাপ্য হবেন। তো বন্ধুরা, এই ছিল সঞ্চয়পত্র নিয়ে সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে, যাতে এই সংক্রান্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।